সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। তো বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইয়েরা হাইব্রিড অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে সকল চাষি ভাইয়েরা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং আমরা এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি আমরা 28 দিন হরমোন কমপ্লিট করার পর আমরা এই মাছগুলা বিক্রয় করে থাকি। তাই যে সকল চাষি ভাইয়েরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমরা এই মাছগুলো যা সময় ডেলিভারি দেই, অ্যাকুরেটভাবে আমরা মাছটি টালি করে তারপর আমরা এই মাছগুলা বিক্রয় করে থাকি। দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের প্যাকেট, এই প্যাকেটের মাধ্যমে আমরা অ্যাকুরেটভাবে প্রতিটা প্যাকেটে অ্যাকুরেট মাছ দিই। এভাবে আমরা প্যাকেট করে তারপরে এটার ভিতরে অক্সিজেন দেই। অক্সিজেনের মাধ্যমে আমরা এভাবে এই মাছটি দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এভাবে। এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।